নমস্কার বন্ধুরা, আমার মিষ্টি মন চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকের আমি ডিম আলু দিয়ে একটা সুন্দর আলু ডিমের পোস্ত রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। জানি না তোমরা বাড়িতে এই রান্নাটা কিভাবে করে খাও, কিন্তু আজ আমি আমার মতো করে ট্রাই করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তাহলে আমি কিভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো।
আজকের আমি ডিম আলুর পোস্ত বানিয়ে দেখাবো। তার জন্য আমি আলুকে দুটো মাঝারি সাইজের আলুকে আমি ভালো করে ছাল ছাড়িয়ে কেটে পরিষ্কার করে বয়েল করে রেখেছি, আর ডিমটাও আমি সেদ্ধ করে রেখেছি। এখনও আমি খোসাটা ছাড়াইনি, পরে ছাড়াবো। এই দিকে দেখো, এই পোস্ত রান্নার জন্য আমি এইদিকে সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি। এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আছে লবণ, হলুদ গুঁড়ো। রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব। পোস্ত রান্না সর্ষের তেলে করলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা আর কালো জিরে নেওয়া আছে, আর কিছুটা পেঁয়াজ, 3-4টে পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি। আর এখানে আমার আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। আর এই পেস্টটা হচ্ছে আমার পোস্ত, টমেটো আর একটু সামান্য পেঁয়াজ আমি একসাথে পেস্ট করে রেখেছি। তোমরা যদি পেঁয়াজ পেস্টটা পছন্দ না করো স্কিপ করতে পারো। তাহলে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিলাম, এবার রান্নার দিকে চলে গেলাম।
আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে একটু বড় বড় করে কেটে নিয়েছি আর ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই সময় আমি একটা টিপস বলি, তোমরা সব সময় যখন ডিমটা বয়েল করবে না, একটু সামান্য লবণ দিয়ে দেবে, তাহলে কিন্তু ডিমটার খোসাটা সুন্দরভাবে ছাড়ানোও যাবে এবং ডিমটা একটুও সেদ্ধ করার সময় ফেটে যাবে না।
এই দেখো বন্ধুরা, আমার ডিমের খোসাগুলো সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে। দেখো একটুও ডিমটা ভাঙেনি এবং খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে গেছে। আমি সব সময় যখনই বয়েল করি ডিমটা তখনই আমি একটু লবণ ফেলে দিই, দিয়ে আমি সেদ্ধ করি। ঠিক আছে, এবার রান্নাটা শুরু করব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কড়াইতে সর্ষে তেলটা দিয়ে দিয়েছিলাম, সর্ষে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা একটুখানি লো ফ্লেমে করে দিলাম। দিয়ে এবার আমি সামান্য হলুদ দেব, সামান্য লঙ্কা গুঁড়ো দেব আর আন্দাজ মতো লবণ দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এই রান্নাটাতে ডিমটা আমি আলাদা করে নুন হলুদ আগে থেকে মাখিয়ে করব না। এবার আমি আস্তে করে ডিমগুলো ছেড়ে দেব। এইভাবে যদি ডিমটা ভাজা হয় তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার সাইড করে আমি আলুগুলো দিয়ে দেব। আমি এই রান্নায় আলাদা করে ডিম আলু ভাজবো না, আমি একসাথেই হালকা লাল করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার আলু এবং ডিমটা দেখো কি সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। একদম আমি কড়া করে ভাজিনি, হালকা করে, যেহেতু পোস্ত রান্না, এই রান্নাতে একটু হালকা করে ভাজতে হবে, ঠিক আছে? এবার আমি রান্নাটা স্টার্ট করব। কড়াইতে ভাজার সময় যে তেল ছিল তারপরে আমি 1 চামচ মতো তেল অ্যাড করে দিয়েছি। আর এর মধ্যে আমি এবার দেব সামান্য একটু কালো জিরে ফোড়ন আর দেব তেজপাতা। দিয়ে ফোড়নটা হালকা করে ভেজে নেব। তোমরা চাইলে কালো জিরে ফোড়নটা স্কিপ করতে পারো, কিন্তু পোস্ত রান্নাতে কালো জিরে ফোড়নটা দিলে টেস্টটা কিন্তু ভালো লাগে।
কড়াইতে কালো জিরেটা আমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এসেছে এবং একটা সুন্দর স্মেল এসেছে। এইবার আমি কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়ে ভালো করে আমি এবার কষিয়ে নেব। যতক্ষণ অবধি না রসুন এবং আদার কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ আমি সুন্দর করে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, স্মেলটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। কুচনো পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নেব। একটু লাল লাল করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার প্রায় 1 টিস্পুন মতো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু আমি জল দিয়ে দেবো, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু গুঁড়ো মশলা, তার জন্য।
জলটা দিয়ে ভালো করে আবার 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো চারদিক থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি যে পোস্ত, টমেটো আর একটু সামান্য পেঁয়াজ দিয়ে পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে টমেটোটাও স্কিপ করতে পারো এই রান্না থেকে, কিন্তু আমি দিলাম। দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। পোস্তটা খুব একটা বেশি কষানো যায় না, তোমরা তো সবাই জানো, তাই আমি বেশিক্ষণ কষাবো না, অল্প হয়ে গেছে। আমি আর বেশি কষাবো না, কারণ পোস্ত আছে যেহেতু, ওই জন্য। এবার আমি এক এক করে আলু আর ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে এবার আমি কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো আমি আলু আর ডিমের সাথে একসাথে সুন্দর করে কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার সুন্দরভাবে আলু এবং ডিমগুলো মশলার সাথে সুন্দরভাবে কষানো আমার হয়ে গেছে। এবার আমি আমার যে মশলাটা ধুয়েছিলাম সেই জলটাই দিয়ে দেবো। এই রান্নাতে খুব একটা বেশি জল লাগবে না। আর বন্ধুরা, তোমরা যদি চাও তরকারিটা সাদা সাদা মতো কালার রাখতে, তাহলে তোমরা কাশ্মীরি রেড চিলি পাউডারটা স্কিপ করতে পারো। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এই রান্নাটা তোমরা গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো যাবে। আমার রান্নাটা এতক্ষণ যারা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো, আর আমার ছোট্ট পরিবারে একটা ছোট্ট বন্ধু হয়ে থেকে যেও। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আমি দেব একটু সামান্য মিষ্টি। তোমরা যদি মিষ্টিটা পছন্দ না করো স্কিপ করতে পারো। তোমরা তো অনেকভাবেই ডিমে রান্না করে দেখেছো, আমি আর যা করলাম এই ডিম পোস্ত রেসিপিটা একবার বাড়িতে দেখো, করে দেখবে সবাই খুব প্রশংসা করবে। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। ধন্যবাদ।